Opi Rannaghor সবাইকে আবারও স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আর একটা রেসিপি। আজ খুব মজার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজ করব মেটে আলু রান্না। দেখুন, এটা আমাদের বাড়ির মেটে আলু। এখন ওখান থেকে একটু আলু আমি নিয়ে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন খোসা ছাড়িয়ে নিব। আলুটা আমি খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়ে চলে আসলাম। দেখুন, এই পর্যায়ে কিন্তু মেটে আলুতে একটু ভিজলা ভিজলা থাকে, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ লবণ আর হাত দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। এতে করে ভিজলা ভাবটা কিন্তু আলু থেকে বেরিয়ে যাবে। এভাবে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন, এখন একটু দেখিয়ে দিচ্ছি কতটা ভিজলা বের হয়েছে। গরম পানি দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নিব দুই থেকে তিনবার। দেখুন, এই পর্যায়ে কিন্তু পানিটা অনেক বেশি ভারী হয়ে গেছে, কারণ ভিজলাটা বের হয়ে গেছে। এখন ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। চলে যাব রান্না করার জন্য। মেটে আলু রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারেন। আজ আমি নারকেলের দুধ দিয়ে মেটে আলু রান্না করব, তাই একটু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি রান্না করার জন্য। কড়াইতে দিয়ে দিচ্ছি তেজপাতা আর কয়েকটা দারচিনি, দুইটা এলাচ। তেলের উপর ফোড়নটা খুব সুন্দরভাবে ভেজে নিব। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিব। তারপর এখানে দিয়ে দিব আদা আর রসুন বাটা। আপনারা যারা মাছে আদা না খান তারা আদা ছাড়া শুধু রসুন বাটা দিয়ে রান্নাটা করে নিতে পারেন। দেখুন, আদা রসুনের কাঁচা গন্ধটা এই পর্যায়ে চলে গেছে। পানি দিয়ে দিচ্ছি শুকনো মশলা অ্যাড করার জন্য। এক চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ি, এক চা চামচ শুকনো মরিচ গুঁড়ি আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিব। খুব ভালোভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু তত বেশি টেস্টি হবে। মশলা কষানো শেষ হলে দিয়ে দিব চিংড়ি মাছ। আমি এখানে চিংড়ি মাছ ভাজি করছি না, আমার কাছে কিন্তু চিংড়ি মাছ ভাজি করার থেকে কষিয়ে রান্না করলে বেশি টেস্টি লাগে। চিংড়ি মাছ ভাজি করলে সাধারণত শক্ত হয়ে যায়, খেতে খুব বেশি ভালো লাগে না। এভাবে কষিয়ে রান্না করলে কিন্তু খুবই টেস্টি হয়। আমাদের মাছটা কিন্তু এই পর্যায়ে কষানো হয়ে গেছে। দেখুন, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দিব এখন মেটে আলু। আলুগুলো দিয়ে আবারও সুন্দর করে চিংড়ি মাছ আর মশলার সঙ্গে কিছু সময় কষিয়ে নিব।
কিছু সময় কষানোর পর দিয়ে দিচ্ছি নারকেল বাটা। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ নারকেল বাটা। আপনারা মেটে আলু অনেকভাবেই খেয়েছেন হয়তো, নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে এভাবে মেটে আলু রান্না করে দেখবেন খুবই টেস্টি হয়। এখন অন্য পানি আর অ্যাড করব না, শুধু নারকেল বাটা দিয়েই আমরা হালকা আঁচে মেটে আলু আর চিংড়ি মাছ খুব সুন্দরভাবে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই গরম পানি দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে অপেক্ষা করব বলক আসার জন্য। এই পর্যায়ে কিন্তু আমাদের তরকারিতে বলক চলে এসছে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এভাবে আবারও জাল করে নিব বেশ কিছুক্ষণ, যতক্ষণ না আলুটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। দেখুন আলু কিন্তু এই পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। একটু ঝোল থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, কারণ মেটে আলু রান্নার পর কিন্তু ঝোলটা অনেকটাই চুষে নেয়। নামিয়ে নিয়ে চলে আসলাম মেটে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না। খুবই টেস্টি একটি রেসিপি। আর শীতের সময় মেটে আলুর এই রেসিপি একবার করে দেখুন, সবাই খুবই পছন্দ করবে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।